বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাউথ আফ্রিকা বিএনপি সাংগঠনিক সম্পাদক হাবিবুর সিদ্দিকী লিটন। আমি তারেক জিয়ার নির্দেশে বাংলাদেশে সফর করতেছি। কালিহাতী-৪ আমার আসন। আমি এলেঙ্গা পৌরসভার অধীনস্থ। এলেঙ্গা পৌরসভা বিএনপি তৃণমূলের নেতৃবৃন্দ যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি। সেই প্রতিফলন বাস্তবায়িত করতে হলে বেনজির আহমেদ টিটোকে পুনরায় কালিহাতী-৪-এ নমিনেশন ঘোষণা করার জন্য কেন্দ্রীয় বিএনপির কাছে আমরা এলেঙ্গা পৌরবাসী আকুল আবেদন করতেছি। আপনারা এই তৃণমূল বিএনপির আশা আকাঙ্ক্ষাকে অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
আমাদের নেতা, কালিহাতী জনগণের গণমানুষের নেতা, ঢাকা বিভাগের দায়িত্বপ্রাপ্ত সহ সাংগঠনিক সম্পাদক জনাব বেনজির আহমেদ টিটু ভাই এই কালিহাতী থানায় প্রতিটা গ্রামে গঞ্জে ওয়ার্ডে ইউনিয়নে পৌরসভায় ওনার বিচরণ আছে, ওনার পদচারণা আছে। উনি সাধারণ জনগণের সাথে এই কালিহাতী মাটি ও মানুষের সাথে একদম মিশে গেছে। দুঃসময়ে স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে মামলা মোকদ্দমা থেকে শুরু করে যত সমস্যা ছিল উনি সার্বিকভাবে আর্থিকভাবে সহযোগিতা করেছেন। যারা জেলখানায় ছিল তাদেরকে জামিনের ব্যবস্থা করেছে, যাদের ম্যাজিস্ট্রেট কোর্টে টাঙ্গাইল কোর্টে থেকে জামিন হয় নাই তাদেরকে হাইকোর্ট থেকে জামিনের ব্যবস্থা করেছেন। যারা জেলের ভিতরে ছিল পিসি হিসেবে পিসিতে টাকা দিয়েছেন এবং কি যে ফ্যামিলিটা একটু দরিদ্র তাদেরকে ফ্যামিলিকেও আর্থিক সহযোগিতা করেছেন। সার্বিকভাবে উনি এই কালিহাতী দুঃসময়ে কালিহাতী থানার সংগঠনকে সুসংগঠিত করেছে। এই কালিহাতীর আসনকে বিজয়ী করতে হলে, ধানের শীষকে বিজয়ী করতে হলে জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইকে চূড়ান্ত মনোনয়ন দিবে হাইকমান্ড। আমার অনুরোধ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে, আমাদের নেত্রী, দেশনেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে অনুরোধ, মহাসচিবের কাছে অনুরোধ, এই কালিহাতী এই ধানের শীষকে বিজয়ী করতে হলে বেনজির আহমেদকে, টিটু ভাইকে চূড়ান্তভাবে মনোনয়ন দিবেন।
আপনারা জানেন, গত 3 তারিখ মাননীয় মহাসচিব আমাদের দলের উনি সম্ভাব্য তালিকা প্রকাশ করেছেন। যে তালিকায় কালিহাতীতে যে লোকটির নাম এসেছে, আমরা বিগত আন্দোলন সংগ্রামে কোনোদিন আমরা তাকে পাশে পাই নাই। উনি কোনো নেতা কর্মীর কোনো খোঁজ খবর রাখেন নাই। যিনি আমাদের পাশে ছিলেন আন্দোলন সংগ্রামের সময়, যারা জেলে গিয়েছেন, আহত হয়েছেন, তাদের সমস্ত খোঁজ খবর, মামলা থেকে জামিন করা পর্যন্ত সমস্ত খোঁজ খবর বেনজির আহমেদ টিটু সাহেব নিয়েছেন। আমরা এই দীর্ঘ সময় কালিহাতী, সারা কালিহাতীতে তথা এলেঙ্গা পৌরসভায় আমরা সকল মানুষ, সকল দলীয় নেতাকর্মী বেনজির আহমেদ টিটুর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। সেই ঐক্যবদ্ধ পরিপ্রেক্ষিতেই আমি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের স্থায়ী কমিটির মেম্বারগণের কাছে আমাদের আবেদন, কালিহাতীর মনোনয়ন রিভিউ করা হোক। আমরা কালিহাতী এমন একটা আসন, যে আসন ভিআইপি আসন নামে খ্যাত। আমরা যে আসনে সম্ভব নাম প্রকাশ করা হয়েছেন, ওনাকে দিয়ে সম্ভবত আমরা এইখানে সেই তরি পার হতে পারবো না। আমাদের এখানে তরি পার হতে হলে লাগবে দক্ষ সংগঠক, জনবান্ধব, কর্মী বান্ধব, জনগণের নেতা লাগবে। সেই নেতা আমাদের একমাত্র বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ জননেতা জনাব বেনজির আহমেদ টিটু। আমরা এলেঙ্গা পৌর বিএনপির পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি বেনজির আহমেদ টিটুকে মনোনয়ন দেওয়া হোক এবং আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করবো এই অঙ্গীকার করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার, সম্মানিত স্থায়ী কমিটির সদস্যগণের সকলের কাছে এলেঙ্গা পৌর বিএনপির পক্ষ থেকে আবেদন, বিগত সময়ের রাজনৈতিক কর্মকাণ্ড, মামলা হামলায় যে সকল নেতাকর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে তার দেখাশোনা করা, কালিহাতীর আপামর জনসাধারণ এবং সুধীমণ্ডলীর সকলের মতামতের ভিত্তিতে আমি অনুরোধ করব টাঙ্গাইল-৪ কালিহাতী আসনের মনোনয়ন পরিবর্তন করার জন্য। ওনারা সাংগঠনিক কর্মকাণ্ড বিশ্লেষণপূর্বক দয়া করে কালিহাতীর মনোনয়ন পরিবর্তন করে যাদের সাংগঠনিক দক্ষতায় কালিহাতী পরিচালিত হয়েছে, রাজনৈতিক দলকে সুসংগঠিত করেছে, তাদেরকে মনোনয়ন দিবেন। এই অনুরোধ রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।